বাড়ির সব মেহমান কেমন করেই যেন তাকিয়ে আছে, কিন্তু ভয়ে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। রোদ ভয়ে কাঁপছে, টলমল চোখে নিচের দিকে তাকিয়ে আছে। শুভ রাগী চোয়াল শক্ত করে বলে, থার্ড ক্লাস একটা মেয়ে, আমি যেন তোকে আমার সামনে না দেখি। বলেই রাগে ধপধপ পা ফেলে নিজের রুমের দিকে চলে যায়। আজ রোদ অনেকটাই কষ্ট পেয়েছে, ইচ্ছে করছে নিজেকে শেষ করে দিতে। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে কবেই যে নিজেকে শেষ করে দিত। আশেপাশে মানুষ কেমন করে যেন তাকিয়ে আছে। রোদের বুক ফেটে কান্না আসে, দৌড়ে নিজের রুমে চলে যায়। রুমে গিয়ে বেডের উপর শুয়ে কাঁদতে থাকে। তারপরেই বলে, আচ্ছা আমি এতটাই অপছন্দ যে সবার সামনে অপমান করতে একবারও ভাবলেন না শুভ ভাই। এইদিকে নীলা রোদকে খুঁজছে, খুঁজতে খুঁজতে হঠাৎই একটা রুমের কাছে এসে দাঁড়ায়। রুমের দরজা হালকা চাপানো, ভিতরে ঢুকে আশেপাশে তাকায়। নিলয়ের গায়ে সন্ধ্যায় জুস ফেলে দৌড় দেয় সে বাচ্চাটি। নিলয় আজ গোসল করতে করতে জীবন শেষ, পুরো শরীরই কেমন ষাট ষাটে হয়ে আছে, তাই এই রাতের বেলা গোসল করে। কোমরে তাওয়াল পেঁচিয়ে বের হচ্ছিল নিলয়। রুমে এসে তাওয়াল খুলে আবারও পেঁচাতে যাবে, অমন সময় সামনে থেকে জোরে চিৎকার করে কেউ। সামনে নীলাকে দেখে হাত থেকে তাওয়াল নিচেই পড়ে যায় আর নীলা অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। নিলয় নীলাকে ফ্লোরে পড়ে থাকতে দেখে দৌড়ে নীলার কাছে যায়। একবার নিজের দিকে তাকিয়ে দৌড়ে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে যায়। চেঞ্জ করে এসে নীলার মুখে পানি ছিটিয়ে দেয়। পিট পিট করে চোখ খুলে নীলা সামনে নিলয়কে দেখে না বলে জোরে চিৎকার দিয়ে আবারও অজ্ঞান হয়ে যায়। নিলয় কিছুটা ঘাবড়ে যায়, তারপরেই বলে, হে আল্লাহ, তুমি আমার কপালে কোন শনির দশা লাগিয়ে দিয়েছ, আমার মান সম্মান আর থাকলো না, এই মেয়ের সামনে কেনই আমার ইজ্জতের ফালুদা করতে হলো। নিলয় আবারও নীলার মুখে পানি দেয়। নীলা চোখ খুলে নিজের দিকে নিলয়কে ঝুঁকে থাকতে দেখে ধাক্কা দিয়ে উঠে দাঁড়ায় আর রাগান্বিত চোখে তাকিয়ে বলে, অসভ্য লোক, আগে আপনাকে জানতাম একটা হারাদম, এখন তো দেখছি আস্তে একটা লুচ্চা। ছি, এই মেয়ে নিজেই আমার সস্তিত্ব হরণ করে আবারও আমাকে লুচ্চা বলতে আসছে। হ্যাঁ, তুমি পুরুষ নির্যাতন করেছ, আমি তোমার নামে মামলা দিব, তোমার জন্য আমার কারোর সাথে বিয়ে হবে না। নীলা রেগে বলে, আপনার মতো অসভ্য লোক আমি একটাও দেখিনি, পচা ডোবায় চুবিয়ে মারতে, অসভ্য লোক। বলেই রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। আসলে নীলা রোদকে খুঁজছে। শুভ রোদকে থাপ্পড় মেরেছে সেটা সে পরেই শুনেছে। শুনে রোদের রুমের দিকে ছুটে আসে, কিন্তু সেইখানে পায় না। তারপরে ছাদে গিয়ে দেখে সেইখানে না পেয়ে বাড়ির সব রুমে খুঁজতে থাকে। তখনই হঠাৎই নিলয়ের রুমে ঢুকে যায়, কিন্তু সে জানতো না যে এইটাই নিলয়ের রুম, তাহলে জীবনেও ওই গাদার রুমে যেত না। নীলা আবারও রোদের রুমের দিকে হাঁটা দেয়। রুমে গিয়ে দেখে রোদ ঘুমিয়ে আছে। কান্না করার ফলে চোখ মুখ ফুলে উঠেছে। কিছুক্ষণ পর পরে ঘুমের মধ্যে ঠোঁট কেঁপে ওঠে। এক মনেই নীলা রোদের দিকে তাকিয়ে বলে, আচ্ছা এত মায়া বড় একটা মেয়েকে কিভাবে আঘাত করে এই বাড়ির লোকগুলো, একটু কি মায়া লাগে না? নিজের কথাগুলো বলেই রোদের পাশে রোদকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে।
নীলা জড়িয়ে ধরতেই রোদ নীলাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠে। কান্না মিশ্রিত কণ্ঠেই বলে ওঠে, নীলা আমার এই যন্ত্রণা সহ্য হয় না, ইচ্ছে করছে নিজেকে শেষ করে দিতে, বাঁচতে ইচ্ছে করে না আমার নীলা। রোদের কান্না দেখে নীলের চোখের পানি এসে পড়ে। রোদ মাথায় হাত বুলিয়ে বলে, দেখবি একদিন সব ঠিক হয়ে গেছে, আর চুপচাপ অন্যায় মেনে নিস না রোদ। তুই যত ভেঙে পড়বি কষ্ট পাবি, মানুষ তোকে আরো কষ্ট দেবে, আঘাত করবে, তাই প্রতিবাদ কর, অন্যায়ের মুখ বুজে সহ্য করিস না। রোদ কান্না করতে করতে বলে, কার সাথে প্রতিবাদ করব? যে হাতে আমাকে ধরে রাখার কথা ছিল, যেই বুকে আমাকে আগলে রাখার কথা ছিল, যার সাথে আমার সারা জীবন কাটানোর কথাই ছিল, তার সাথে প্রতিবাদ করব? নীলা আর কিছু বলে না, চুপচাপ রোদকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। সকাল আটটা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। ফজর নামাজ পড়ে রুমেই বসে আছে। আজকে নীরার গায়ে হলুদ। রোদ রুম থেকে বেরিয়ে আসে, সামনে হাসি বেগমকে দেখে থেমে যায়। হাসি বেগম রাগান্বিত হয়ে বলে, নবাব যদি ঘুম ভেঙেছে আপনার, তাহলে বাড়ির কাজগুলো করেন। রোদ মাথা নিচু করে রান্নাঘরে চলে যায়। এইদিকে শুভ রুমেই ঘুমিয়ে আছে। আস্তে আস্তে রিয়া রুমে ঢুকে শুভর পাশে শুয়ে শুভকে জড়িয়ে ধরে। হঠাৎ শুভর ঘুম ভেঙে যায়। সামনে রিয়াকে দেখে রাগে চোয়াল শক্ত করে ধাক্কা দেয়। রিয়া ধাক্কার তাল সামলাতে না পেরে নিচের ফ্লোরে পড়ে যায়। বেড থেকে উঠে রিয়ার হাত ধরে টেনে দাঁড় করিয়ে রাগে রিরি করতে করতে বলে, তোমার মতো গায়ে পড়া মেয়েদের এই শুভ চৌধুরী এক সেকেন্ডও সহ্য করবে না। কালকে বাসায় মেহমান ছিল তাই কিছু বলিনি, কিন্তু আজ দেখছি সাহস আরো দ্বিগুণ বেড়ে গেছে। রিয়া দাঁত কেলিয়ে হেসে বলে, শুভ আমি তোমাকে ভালোবাসি, আর তুমি এইভাবে আমাকে বলতে পারো না। শুভ আরো রেগে যায়। রেগে গিয়ে কিছু বলতে যাবে অমন সময় রিয়া এসে জড়িয়ে ধরে। রাগেই যেন শুভর শরীরের কাঁপছে। রিয়ার হাত ধরে টেনে সামনে এনে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দেয়। রাগে জল শক্ত করে বলে, তোর মতো সস্তা মেয়ের প্রতি এই শুভ চৌধুরীর কোনো ইন্টারেস্ট নেই, আর এই শুভ চৌধুরীর সস্তা জিনিসের প্রতি ছুটে না, দূরে থাক আমার থেকে, তা না হলে মুখের একটা দাঁতও মুখে থাকবে না, হাতে এনে দেব বলেই ধাক্কা দিয়ে ওয়াশরুমে চলে যায়। রিয়ার গাল যেন অবশ হয়ে আছে। গালে হাত দিয়ে বলে, তোমাকে আমি চাই শুভ, যেই কোনো মূল্যেই। এতদিন এর সাজানো খেলা তো আমি শেষ করে দিতে পারি না, বলেই রুম থেকে বেরিয়ে যায়। বাড়ির ছাদে নীরার গায়ে হলুদ উপলক্ষে পুরো ছাদ সুন্দর করে সাজিয়েছে। শুভ আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরে, কারণ হেনা বেগম তাকে তাড়াতাড়ি আসতে বলেছে, কারণ বাড়ির বড় মেয়ের বিয়ে, সেই উপলক্ষে ভাইদের সাথে থাকা দরকার। এই বাড়িতে হেনা বেগম ছাড়া আর কারো কথাই শুনে না শুভ। বিকেল পাঁচটা, নীরাকে পার্লার থেকে সাজাতে এসেছে। বাড়ির মেয়েরাও সেজেছে। অহনা রোদকে বসিয়ে রেখেছে, তার কারণ হলো রোদকেও তাদের সাথে সাজতে হবে। সবাইকে সাজাতে সাজাতে রাত আটটা বেজে যায়। বসন্তী রঙের ভেতরে সোনালি পাড় দেওয়ার রঙের শাড়ি পরে রোদকে সাজিয়ে দেয়। পার্লারের মেয়েরা রোদকে সাজিয়ে বলে, আপনার উপরে যেন কারো নজর না লাগে ম্যাম, খুব সুন্দর আপনি। রোদ মুচকি হাসে। ছাদের স্টেজ সুন্দর করে সাজিয়ে বসিয়ে রেখেছে নীরাকে। চারপাশে অনেক লোক, রোদও একপাশে দাঁড়িয়ে আছে। অয়ন রোদের পাশে আসে, আস্ত করে রোদকে ডাকে। রোদ পিছন ফিরে তাকায়। খুব সুন্দর লাগছে রোদ তোমাকে, ইচ্ছে করছে সারাক্ষণ এইভাবে তাকিয়ে দেখি। চাঁদও তোমার সৌন্দর্য দেখে হিংসে করবে রোদ। রোদ লজ্জা পেয়ে মুচকি হাসে। আর অয়ন এটা ওটা বলে রোদকে হাসাচ্ছে, আর রোদের দিকে অপলকভাবে তাকিয়ে আছে।
ফোনে কথা বলতে বলতে ছাদে আসছিল শুভ। হঠাৎই অয়নের সাথে রোদকে এভাবে হাসতে দেখেই যেন পুরো শরীরই রাগে কেঁপে ওঠে। শুভ ভেবে পায় না এই মেয়ে তার সামনে আসলে ভয় কাঁপে, মুখে দিয়ে কথাই বের হয় না, কিন্তু এখন কি রকম অয়নের সাথে হাসছে, লজ্জা পাচ্ছে। শুভ আবারও বলে ওঠে, নো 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 শুভ, এই মেয়ে জাহান্নামে যাক, তাতে তোর কি, যার সাথে ইচ্ছে কথা বলুক, হাসুক, তাতে তোর কিছুই না। কিন্তু সেই মুখে কথাগুলো বললেই মনে মনে রাগেই তার শরীর পুড়ে যাচ্ছে। শুভ রাগেই নিচে চলে যায়, আর একটু সময় এখানে থাকলে এই মেয়েকে সে আবারও ঠাসিয়ে থাপ্পড় মারবে। রোদ মিষ্টি প্লেট আনতে ছাদ থেকে নিচে যাচ্ছিল রোদ। হঠাৎই রোদের হাত টেনে ধরে অন্ধকার রুমে নিয়ে যায়। ভয় কেঁপে ওঠে রোদ। শক্ত করে দেওয়ালের সাথে চেপে ধরে অন্ধকারের সেই ব্যক্তিটি। রোদ চিৎকার করে ভয় ভয়ে বলে, কে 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 আপনি? রোদ ভয়ে থরথর করে কাঁপছে, শরীর ঘেমে যাচ্ছে। হঠাৎই নিজের পেটে কারো স্পর্শ পেতেই যেন পুরো শরীরে শিউরে ওঠে। রোদ ভয়ে কেঁপে ওঠে। অন্ধকারের ব্যক্তিটি রোদকে নিজের সাথে চেপে ধরে, গলায় জোরে কামড় বসায়। রোদ জোরে আহ বলে চিৎকার করে ওঠে। চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে রোদ। হঠাৎই হাতে কিছু একটা দিয়ে ধাক্কা দিয়ে অন্ধকার রুম থেকে বেরিয়ে যায়। রোদ ধাক্কা তাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। কিছুক্ষণ পরে আস্তে করে উঠে দাঁড়ায়, রুম থেকে বেরিয়ে আসে। গলায় কামড়ের জায়গাটা ভীষণ জ্বালা করছে। হাতে কাগজের দিকে চোখ পড়তেই কাগজ খুলে কাগজের লেখাগুলো দেখে চমকে যায় রোদ। রোদের বুকের ভিতরে মোচড় দিয়ে উঠে। কাপা কাপা হাতে চিরকুটটা হাতে নিয়ে আবারও দেখে। রোদ কিছু বলছে না, যেন পাথরের ন্যায় শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। হেনা বেগম যাচ্ছিল ছাদে। রোদকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ধাক্কা দিয়ে বলে, এই রোদ, এখানে পাথরের মতো দাঁড়িয়ে আছিস কেন? কিছু কি হয়েছে? রোদ আস্তে করে বলে, নানু কিচ্ছু হয়নি, আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি রুমে যাই, তোমরা ওই দিকটা একটু দেখো। হেনা বেগম বিচলিত হয়ে বলে, কি হয়েছে রোদ, বেশি শরীর খারাপ লাগছে তোর, ডাক্তার ডাকবো? রোদ শান্ত কণ্ঠেই বলে, নানু তেমন কিছু হয়নি, একটু খারাপ লাগছে, ফ্রেশ হয়ে রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। হেনা বেগম মাথায় হাত বুলিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তুই যা গিয়ে রেস্ট নে। বলেই হেনা বেগম উপরের ছাদে চলে যায়। আর রোদ নিজের রুমে গিয়ে ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎই ঝর্ণা ছেড়ে দেয়, গায়ে পানি পড়তে থাকে, নিজের হাত দিয়ে গলায় কামড়ের দাগ ঘষতে থাকে আর ফুপিয়ে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে রোদ ঝর্ণার নিচে বসে পড়ে। কাঁদতে কাঁদতে রোদ ঝর্ণার নিচে বসে পড়ে। এদিকে ছাদে নিলয় নীলাকে দেখে মুখ লুকাচ্ছে আর নীলা হেসে গুটি গুটি হচ্ছে। নিলয় মনে মনে বলে, বালের কপাল, জীবনে কোনো মেয়ের কাছ থেকে এইভাবে পালিয়ে বেড়াতে হবে জীবনও ভাবিনি। আজ তার মান সম্মান সবকিছুই প্লাস্টিক। নিলয় নীলাকে দেখে দাঁত কেলিয়ে হাসছে আর নিলয় লজ্জায় মুখ লুকাচ্ছে, কিছুই বলতেও পারছে না। অহনা হেনা বেগমকে জিজ্ঞেস করে রোদের কথা। হেনা বেগম বলে, রোদের শরীর ভালো নাই, তাই সে রুমে রেস্ট নিচ্ছে। অয়ন সেই কথা শুনে আর ভাবতে থাকে, রোদকে তো কিছুক্ষণ আগে দেখলাম ঠিকঠাক তো ছিলই, হঠাৎ কি হলো? সারা রাত রোদ রুম থেকে বের হয়নি, অস্থিরতায় তাকে সব দিক থেকে ঘিরে ধরেছে।
রাতে শুভ বাসায় ছিল না, শেষ রাতের দিকে বাসায় আসছে। কোথায় ছিল কারোই জানা নেই। আজকে নীরার বিয়ে, পুরো বাড়ি রাজকীয়ভাবে সাজানো হয়েছে। নীরা বউ সেজে স্টেজেই বসে আছে, পাশে তার হাজবেন্ড নীরবও একজন ডক্টর। দেখতে মাশাআল্লাহ দুজনকেই খুব সুন্দর লাগছে। কবুল বলে বিয়ে সম্পূর্ণ হয়, খাওয়া দাওয়া করেই আবারও বিদায়ের পালা। এই সময়টা প্রতিটা মেয়ের জন্য কষ্টকর। নীরা অনেকটা কান্না করা সবাইকে জড়িয়ে ধরে। রোদের মাথায় হাত দিয়ে বলে, সাবধানে থাকিস বনু। রোদও অনেক কাঁদে। এই বাড়ির মানুষ যতই খারাপ ব্যবহার করুক না কেন, নীরাই তাকে নিজের বোনের মতো ভালোবেসেছে। নীরাকে বিদায় দিয়ে সবাই বাড়ির ভেতরে চলে আসে। রোদের কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে আছে। রোদের দিকে কেমন করে যেন তাকিয়েছে অয়ন। শুভর আগের রাগটা যেন ধপধপ করে আরো কয়েক গুণ বেড়ে যায়। রাগী চোখেই তাকিয়ে আছে ওর দিকে। শুভর রাগী চোয়াল শক্ত করে আছে। ইচ্ছে করছে এই মেয়েটাকে ঠাসিয়ে চড় মারতে। বাড়ির মেহমান অনেক চলে গেছে, অল্প কয়েকজন আছে হয়তো। রোদ কিচেন থেকে সবার জন্য পানি আনে। হেনা বেগমকে পানি দিতে গিয়ে সেটা শুভর গায়ে পড়ে যায়। শুভ হেনা বেগমের পাশে বসেছিল। শুভ যেই না সুযোগ খুঁজছিল এই মেয়েকে শায়েস্তা করার, আর সেটাও পেয়ে গেল। রাগেই চল শক্ত করে উঠে দাঁড়িয়ে পরপর ঠাস ঠাস দুটো থাপ্পড় মারে। আরব চৌধুরী সেখানে ছিল। হেনা বেগম দাঁড়িয়ে যান, কারণ সে ভাবেনি সামান্য একটু পানি পড়েছে গায়ে, তার জন্যই শুভ রোদকে এইভাবে থাপ্পড় দিবে। আরব চৌধুরী রাগে চোয়াল শক্ত করে শুভকে বলে, শুভ সামান্য একটু পানি পড়েছে তার জন্য রোদকে তুমি এইভাবে মারবে? এটা আমাদের বাড়ির শিক্ষা। হ্যাঁ, দিন দিন তুমি কিন্তু বেশ বিগড়িয়ে যাচ্ছ। শুভ রাগে দাঁত কটমট করে বলে, ওর সাথে এরকম করাই উচিত, ওর মতো একটু খুব বলতে যাবে অমন সময় আরব চৌধুরী শুভর গালে সজোরে একটা থাপ্পড় মারে। শুভর চোখ রাগে লাল হয়ে আছে। আরব চৌধুরী রাগান্বিত হয়ে বললেন, ব্যাস অনেক হয়েছে, আর না, অনেক বলেছো তুমি, ভুলে যেও না রোদ তোমার কি সম্পর্ক। শুভ রাগে চিৎকার করে বলে, এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর কোন জন্মেও ছিল না। আরব চৌধুরী রাগী গলায় বলে, আজকে তুমি যে কথাগুলো বলছো, এমন একদিন আসবে যেই দিন তুমি এইসব কথা আর কাজের জন্য নিজেকে মাপ করতে পারবে না, মনে রেখো। শুভ রাগেই সোফায় লাথি মেরে বাড়ি থেকে বেরিয়ে যায়। রোদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরব চৌধুরী রোদের কাছে এসে বলে, হেনা বেগমকে উদ্দেশ্য করে বললেন, অনেক হয়েছে মা, আর যাই হোক রোদকে আমি আর কষ্ট সহ্য করতে দেব না। তোমাদের কথা শুনেই এতদিন চুপচাপ ছিলাম, কিন্তু আজকে আর না, অনেক হয়েছে, এখন আমি যে সিদ্ধান্ত নিব সেইটাই হবে ব্যাস। রোদ কাঁদতে কাঁদতে দৌড়ে নিজের রুমে চলে যায়। অয়নের যেন বুকটা ফেটে যাচ্ছে, কেমন যেন অস্থিরতা লাগছে, সে কিছুই বুঝতে পারছে না। আর এইদিকে রিয়া শয়তানি হাসে, কারণ তার প্ল্যান মতোই কাজ হচ্ছে। রাত বারোটা তিরিশ, ছাদে দাঁড়িয়ে আছে রোদ, আকাশের দিকে তাকিয়ে আছে। কেন জানি তার বাঁচতে ইচ্ছে করছে না আর। রোদ আকাশের দিকে তাকিয়ে বলে, আচ্ছা এত মানুষ মরে যায়, তুমি কি আমাকে চোখে দেখো না আল্লাহ? আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। রোদ কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে। এমন সময় পিছন থেকে কেউ হাত রাখে রোদের কাঁধে। রোদ পিছন ফিরে তাকাইয়ে দেখে অয়ন দাঁড়িয়ে আছে। রোদ কাঁদতে কাঁদতে অয়নকে জড়িয়ে ধরে, কান্না মিশ্রিত কণ্ঠে বলে, অয়ন ভাই, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, প্লিজ আমাকে আপনি মেরে ফেলুন, তাহলে আর কারো জীবনে ঝামেলা হয়ে বাঁচতে হবে না। অয়নের বুকটাই যেন ধক করে উঠে। রোদের কান্নার শব্দে যেন তার বুকে তীরের মতো আঘাত করছে। অয়ন রোদের মাথায় হাত বুলিয়ে বলে, রোদ কান্না থামাও, তোমার চোখের পানি আমার আর সহ্য হচ্ছে না রোদ, প্লিজ।
রোদ অয়নের কথায় কানে আসতেই হুঁশ আসে। কান্না করতে করতে কি করে ফেলেছে। রোদ আস্তে করে অয়নকে বলে, অয়ন ভাই সরি। সরি বলতে হবে না রোদ, আর এইভাবে কান্না করো না প্লিজ। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে রোদ। তারপরে কিছু না বলেই চলে আসে ছাদ থেকে। রোদ এসে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে রোদ নামাজ পড়ে রান্নাঘরের দিকে যেতেই থাকে রোদ। এইদিকে শুভ সারাদিন বাসায় আসেনি। সকাল সকাল বাসায় ঢুকেছে। রোদ সিঁড়ি দিয়ে নামছে। পিঙ্ক কালারের একটা সুতি থ্রি পিস পরা, ওড়না আড়াই প্যাচ দেওয়া, চেহারাই যেন জ্বলজ্বল করছে। শুভ নিজের ধ্যান ভাঙতেই রাগী চোয়াল শক্ত করে ফেলে। রোদ সামনে এসে বলে, পাঁচ মিনিটের মধ্যে কফি নিয়ে আমার রুমে আয় রোদ, আর যদি এক সেকেন্ড লেট হতো এক একটা থাপ্পড় খাবি ফাস্ট। রোদ ভয় কেঁপে ওঠে। এখন আবারও রুমে ডাকছে কেন? আবার না গেলেও বিপদ। রোদ তাড়াতাড়ি কফি বানিয়ে শুভের রুমে যায়। রুমে গিয়ে দেখে শুভ রুমে নেই। ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, ফ্রেশ হচ্ছে মনে হয়। তোয়ালে দিয়ে মুখ মুছে মুছে বের হয় শুভ ওয়াশরুম থেকে। রোদ মাথা নিচু করে আছে। শুভ ভেবে পায় না এই মেয়ে তার সামনে আসলে মুখে তালা দিয়ে রাখে। রোদ টেবিলের উপরে কফি রেখে যেতে যাবে, অমন সময় শুভ রোদকে ডাকে। রোদের পা থেমে যায়। শুভ বলে, রোদ দাঁড়াও। রোদ শুভর কথা শুনে পিছন ফিরে তাকায়, কিন্তু মুখে কিছু বলে না। শুভ যেই না রাগটা আবারও বেড়ে যায়। আজ এতদিন হলো এসেছে, কিন্তু এই মেয়ে তার সামনে একটা কথাও বলেনি। তার সামনে আসলে বোবা হয়ে যায়। শুভ আবারও রোদের নাম ধরে ডাকে, কিন্তু রোদ মুখের দিকে কোনো শব্দ বের হয় না। রাগেই যেন শুভ শরীর জ্বলছে। রোদের রোদের হাত টেনে ধরে নিজের কাছে এনে মুখ চেপে ধরে বলে, এত তেজ না, আমার সামনে আসলে মুখে তালা লাগিয়ে রাখিস, আর অন্য কারো সামনে গেলে ঠিকই হাসতে পারিস না। রোদের চোখ দিয়ে ব্যথায় পানি গড়িয়ে পড়ছে। শুভ ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, দূরে যা আমার কাছ থেকে। রোদ চোখের পানি নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সকাল দশটা তিরিশ। ডাইনিং রুমে বসেছিল সবাই। অমন সময় আরাব চৌধুরী বলে ওঠে, সবার সাথে একটা জরুরি কথা বলার ছিল। হেনা বেগম বলেন, কি বলবি জরুরি কথা বল। আরাব চৌধুরী সবার উদ্দেশ্য করেই বললেন, আমি রোদের বিয়ে ঠিক করেছি আমার বিজনেস পার্টনারের ছেলের সাথে। ছেলে একজন সিআইডি অফিসার, অনেক ভালো ছেলে, আর কালকেই রোদকে তারা দেখতে আসছে। হেনা বেগম বসা থেকে উঠে দাঁড়ায়, তারপরে বলে, কি বলছিস তুই আরাব, তুই কি শুভর মতে পাগল হয়ে গেলি নাকি? আরাব চৌধুরী রাগী গলায় বলে, আমি ঠিকই আছি মা, আর আমার কথায় নড়ছড় হবে না আর। এতদিন তুমি যা বলেছো শুনেছি, কিন্তু আর না। আমি তোমাদের কারো মতামতই জানতে চাইনি, আমি আমার মতামত জানালাম, আর আমি জানি রোদ মা আমার কথায় কারো অবাধ্য হবেন না। রোদের বিয়ের কথা শুনেই যেন বুকের ভেতরে ধক করে উঠে। চোখের পানি টলমল করছে, মাথা নিচু করে কান্না আটকানোর চেষ্টা করছে। সিঁড়ি দিয়ে নিচে নামছিল শুভ। হেনা খান শুভকে দেখে শুভর কাছে যায়, তারপরই বলে,